আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আহনাফ খালিদের সাথে চমৎকার একটি ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে, আপনারা জানেন যে সে লাইফ সাপোর্ট থেকে বাইরে আছে। তো কোমা থেকে বের হওয়ার পর সর্বপ্রথম সে যে কথাটি বলেছে তিনি সবাইকে অবাক করেছে। সেটি হচ্ছে, আবু ওবায়দা ভাই কোথায়, যে আবু ওবায়দা কই, মানে আবু ওবায়দা ভাইকে সে খুঁজছে যে তিনি কোথায়। এটি দেখে আমি নিজে অবাক হলাম যে একটা মানুষ, একজন শিল্পী আরেক শিল্পীকে কতটা ভালোবাসেন, কতটা হৃদয়ে স্থান দিলে এই মুমূর্ষু অবস্থায় তাকে স্মরণ করে। সেটা যেভাবে হোক, আমার কাছে বিষয়টা খুবই অলৌকিক মনে হচ্ছে, ভালো লাগার, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব মিলিয়ে সে তো আগে থেকে ভালোর দিকে আপনারা জানেন, আরও ভালোর দিকে যাবে, ভালোর দিকে যাচ্ছে, সে দোয়া করবেন। চলুন আমরা আবু ওবায়দা ভাই কি লিখেছে, কি জানিয়েছেন একটু দেখে আসি।
আহনাফ খালিদ কোমা ভেঙে ওঠার পর প্রথম জিজ্ঞাসা, ওবায়দা ভাই কই? আল্লাহ তুমি খালিদকে সুস্থ করে দাও। এই দোয়া করেছেন আমাদের জনপ্রিয় শিল্পী, জনপ্রিয় নাশিদ আর্টিস্ট shilpi abu ubayda ভাই। হঠাৎ তার প্রোফাইলে এমন একটি সংবাদ পেয়ে সত্যি আমাকে আবেগে আপ্লুত করেছে এবং চিন্তা করেছি আপনাদের সাথে বিষয়টি একটু শেয়ার করে। আর সব মিলিয়ে আপনারা জানেন যে আহনাফ খালিদ আগের থেকে ভালো দিকে। চলুন আমরা আরও একটি চমৎকার বিষয় জেনে আসি, নাসরুল্লাহ কী লিখেছেন। নাসরুল্লাহ ইরফান হচ্ছে কলরবের একজন জনপ্রিয় শিল্পী। সেটি কীভাবে লিখেছে, খালিদ, আজকে আমরা হয়তোবা কোথাও প্রোগ্রামে থাকতাম, প্রোগ্রামে থেকে গিয়ে বরাবরের মতো পল্টনের রাতে যে ভ্যানটায় বসে চাঁদ দেখতাম, আজ ওই ভ্যানে বসে আড্ডা দিতাম, নতুন বছরের প্ল্যানিং করতাম কীভাবে কী করা যায়, সামনের দিনগুলো কীভাবে কাটানো যায়। আহ, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ তুই হসপিটালের বেডে। আজকে নতুন বছর পেলাম, কিন্তু মনে কোনো আনন্দ নেই। আবারও একসাথে আড্ডা দিব, গল্প করব, তোকে আগের মতো দেখব, মন খুলে হাসবো। আল্লাহ তাআলা তোকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আহনাফ খালিদকে, ইরফানের বন্ধুকে যেন আগের মতো সুস্থ করে দেয়, সে দোয়া করি। সবাই খালিদের জন্য দোয়া করবেন, কলরবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।